প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের 124 পৃষ্ঠা থেকে কবিতাটি পড়ি। বন্দে আলী মিয়া 1906 সালে জন্মগ্রহণ করেন এবং 1979 সালে মৃত্যুবরণ করেন। তিনি শিশু সাহিত্যিক হিসেবে সুপরিচিত। তার বিখ্যাত বইগুলোর মধ্যে রয়েছে ময়নামতির চর, কুচবরণ কন্যা, শিয়াল পণ্ডিতের পাঠশালা ইত্যাদি। কবিতায় পল্লী প্রকৃতির বর্ণনায় তিনি নিপুণতার পরিচয় দিয়েছেন। নিচে কবিতাটি তার ময়নামতির চর নামের কবিতার বই থেকে নেওয়া হয়েছে। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময় অর্থ বোঝার চেষ্টা করো, এরপর শিক্ষকের নির্দেশ অনুযায়ী সরবে আবৃত্তি করো। এখানে ময়নামতি চর কবিতাটি যদি আমরা দেখি, ময়নামতির চর, বন্দে আলী মিয়া। এপারে এই বুনো যাও আর ও পারের বুনো বট বুড়ো বট, মাঝখানে তার আগাছায় ভরা শুকনো গাঙের তট। এরই উঁচু পারে নিত্য বিহানে লাঙ্গল দিয়েছে চাষি, কুমিরেরা সেতা পোহাইছে রোদ শুয়ে শুয়ে পাশাপাশি। কুলে কুলে চলে খরশুলা মাছ দাঁড়িকানা ফালে ফালে, ছোঁ দিয়ে তার একটারে ধরেই গাং চিলে বসে ঢালে। ঠোঁট চেপে ধরি আছাড়ি আছাড়ি নিস্তেজ করে তারই, তাই মুড়ো ফেটি লেজ ছিঁড়ি একে একে গিলিয়া গিলিয়া খায়। কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ময়নামতি চর কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তোমরা প্রশ্ন করতে পারো কবিতাটি কে লিখেছেন, তারপরে এখানে কবিতাটির নাম কি, তারপরে কুমিরেরা কোথায় রোদ পোয়ায়, কৃষক কোথায় ফসল চাষ করে, এভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারি আমরা। মাঠে কি চরে, তারপরে ময়নামতি এটা কি, এটা আসলে মূলত একটা চর। তারপর এই চরে কোন ধরনের কোন ডাল চাষ করা হয় এখানে উল্লেখ করা হয়েছে, যেমন কলাই। আর রাত জেগে কৃষক কী করে, বুনো শুয়োরকে রাত জেগে সে পাহারা দেয়। এবার ছোটো ছোটো প্রশ্ন আমরা করতে পারি। এবার বুঝে লিখি। ময়নামতি চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। ময়নামতি চর কবিতায় ময়নামতির চরকে ঘিরে যে প্রাকৃতিক পরিবেশ রয়েছে তার বর্ণনা দেওয়া হয়েছে। আলোচ্য কবিতায় এই চরকে ঘিরে মানুষসহ অন্যান্য প্রাণীর প্রাত্যহিক জীবনের ব্যস্ততার চিত্র ফুটে উঠেছে। একটি মৃতপ্রায় নদীর চরে মানুষ ও অন্যান্য প্রাণীর সহাবস্থান। সেখানে জেগে ওঠা চরে মানুষ ও অন্যান্য প্রাণী মিলেমিশে থাকে। সেখানে কৃষক যেমন জমিতে চাষ করেন, তেমনি কুমিরের মতো ভয়ঙ্কর প্রাণীরা রোদ পোহায়। মাঠে গরু চরে বেড়ায়। নদীর বুক চিরে জেগে ওঠা এই নতুন চরে কেউ কেউ আবার কলাই আর আখ চাষ করে। আখের ক্ষেতে বুনো শুয়োরকে রাত জেগে পাহারা দেয় কৃষক। সবাই মিলেমিশে একত্রে বাস করে, তাদের মধ্যে কোনো কলহ নেই। আমরা এই কবিতার মাধ্যমে দেখলাম তারা সবাই মিলেমিশে থাকে। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। ময়নামতির চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তার নিচে লেখো। ময়নামতির চর কবিতাতে বর্ণিত প্রাকৃতিক পরিবেশ ও কর্মপ্রণালীর সঙ্গে আমাদের গ্রামীণ জীবনের সাদৃশ্য খুঁজে পাই। কবিতার বর্ণিত দৃশ্যের মতো আমাদের গ্রামের পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। আগে এই নদী ছিল খরস্রোতা, এখন ময়নামতির মতো মৃতপ্রায় নদী। এই নদীটাও ময়নামতির মতো প্রায় মৃত। অনেক অংশে চর জেগেছে। বর্ষা ছাড়া এই নদীতে পানি থাকে না বললেই চলে। নদীর জেগে ওঠা চরে কৃষক ফসল চাষ করেন। এখানে তারা গরু চড়ায়। নদীর তীরে তরমুজ, বাদাম ও অন্যান্য শীতকালীন সবজি চাষ করা হয়। চাষ করা ফসল ইঁদুর ও সজারু থেকে রক্ষা করতে বিভিন্ন ফাঁদ পাতা হয়। এছাড়া টিনের বাক্স দ্বারা তৈরি ঘণ্টা ব্যবহার করা হয়। ময়নামতির চর কবিতার সাথে আমার চারপাশের প্রকৃতির সঙ্গে আমি মিল খুঁজে পাই। কবিতায় শব্দের পরিবর্তন। যে কোনো কবিতায় অনেক সময় শব্দের চেহারায় কিছু পরিবর্তন হয়। ছন্দ মেলাতে গিয়ে কবিরা সাধারণত এটি করে থাকেন। ময়নামতির চর কবিতা থেকে এমন কিছু শব্দের তালিকা দেওয়া হলো।
কবিতায় ব্যবহৃত শব্দ যেমন বিহানে, এটার মূল প্রমিত রূপ হচ্ছে সকালে। তারপর হচ্ছে ধরি, প্রমিত রূপ হচ্ছে ধরে। আষাঢ়ি, আছাড় মেরে। তাই, সেটাকে। ছিঁড়ি, ছিঁড়ে। বিশ্রিয়ে, বিশ্রিসে বিচরণ করছে। হেতা সেথা মানে এখানে সেখানে। কেহ মানে কেউ। খেতেছে মানে খাচ্ছে, খেতেছে মানে খাচ্ছে। ঠোকরাইয়া মানে ঠোকর মেরে। রচেছে রচনা করেছে। পর, পর মানে উপর। কবিতাটিকে যদি গদ্য রূপান্তর করতে হয়, যেমন কবিতা যে বর্ণনা থাকে তাকে গদ্য রূপান্তর করা যায়। ময়নামতি চর কবিতাটি থেকে এরকম একটি বিবরণ তৈরি করা হলো। নদীর এক পারে বুনো ঝাউ গাছ রয়েছে, অন্য পারে রয়েছে বুড়ো একটা বট গাছ, তার মাঝখানে রয়েছে আগাছায় ভরা নদীর চর। চরের উঁচু দিকে প্রতিদিন সকালে চাষি লাঙ্গল চালায়। চরের এক পাশে কুমির রোদ পোহায়। নদীর কূলে ঘেঁষে খরশুলা ও দাঁড়িকানা মাছ দল বেঁধে চলে। গাংচিল ছোঁ দিয়ে মাছ ধরে ডালে এসে বসে, তারপর ঠোঁট দিয়ে চেপে ধরে মাছটিকে আছাড় মেরে নিস্তেজ করে এবং মাছটি মাথা, পেট, লেজ একে একে ছিঁড়ে গিলে খায়। কিছু দূর এক পাল গরু চলে বেড়ায়। এবার একটা ষাঁড় দড়ি ছিঁড়ে এদিক ওদিক ছুটে যায়। তোমরা এভাবে পুরো কীভাবে গদ্য রচনা করা যায় পুরোটা পড়লে তোমরা কবিতার মূল ভাবটা বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।